নিত্যপণ্যের দাম বৃদ্ধি নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন। পণ্যের দাম কমাতে সরকার চেষ্টা করে যাচ্ছে, তারপরও নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। প্রতি বছর রমজান মাস সামনে রেখে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল, খেজুর ও পেঁয়াজের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে থাকে। বর্তমানে দেশের সরবরাহে সংকট না থাকলেও কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ীর একটি অংশ রমজানকে কেন্দ্র করে বাড়তি মুনাফা পেতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দেয়। বিশ্ববাজারে কিছু পণ্যের দাম বেড়ে যাওয়ায় রমজান শুরুর আগে ছোলা, খেজুর ও সয়াবিন তেলের দাম ইতিমধ্যেই বেড়ে গেছে। ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ইতিমধ্যে হিমশিম খাওয়া নিম্ন ও সীমিত আয়ের মানুষের উপর চাপ আরও বাড়ছে। ব্রয়লারের মুরগির দাম দুইশো টাকার উপরে উঠে গেছে। আশঙ্কা আছে রমজানে গতবারের মতো দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় এই মুরগি কিনতে হবে। মশলার দামও বেড়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিম্ন আয়ের মানুষের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কারণ একটাই, বাজারের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। অতীতে দেখা যায় ভোজ্য তেলের কোনো ঘাটতি না থাকলেও ডিলারদের কারসাজিতে বাজারে সয়াবিন তেলের কৃত্রিম সংকট তৈরি হয়েছে। অর্থনীতির সংজ্ঞা অনুযায়ী বাজারের চাহিদা ও যোগানের উপর দ্রব্যমূল্য নির্ভর করে, কিন্তু সেই সংজ্ঞা এখন অনেক ক্ষেত্রে কাজ করছে না। ব্যবসায়ীরা সিন্ডিকেট করে বিভিন্ন অজুহাতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে সাধারণ মানুষকে বিপদে ফেলছে। গরিব মানুষের কথা একবারও চিন্তা করে দেখছে না। একবার যে পণ্যের দাম বাড়ে তা আর কমে না, এটাই এখন স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। এ পরিস্থিতি থেকে বেরিয়ে আসা একান্ত কাম্য, অন্যথায় ভবিষ্যতে আরো খারাপ পরিস্থিতি আসতে পারে। তাই সরকারকে সতর্ক থাকতে হবে। সিন্ডিকেট নিয়ন্ত্রণে প্রয়োজনে আইন সংস্কার করে ছোট ও মাঝারি উদ্যোক্তাদের উৎপাদন এবং পণ্য সরবরাহের সঙ্গে যুক্ত করতে হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের অত্যাধিক দাম ও ক্রয় ক্ষমতার বাইরে যাওয়ায় কিছু পরিবার প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিনতে পারছে না। তবে এ পরিস্থিতির জন্য মনে হচ্ছে নিয়মিত বাজার মনিটরিং না হওয়া এবং ব্যবসায়ীদের অযৌক্তিক মুনাফা লোটার বিষয়কে দায়ী করছেন সাধারণ ভোক্তারা। এক্ষেত্রে জেলার প্রতিটি বাজার ও হাটে প্রশাসনিক নজরদারি বাড়ানোর উপর জোর দেওয়া উচিত। সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে দেশে পর্যাপ্ত খাদ্যপণ্যের মজুত রয়েছে, কিন্তু বাজারে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে নেই। নিয়ন্ত্রণে রাখার দায়িত্বে থাকা বাণিজ্য মন্ত্রণালয়ের মনিটরিং সেলের তেমন কোনো তৎপরতাও নেই। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। অনেক সময় অভিযান চালিয়ে প্রতিষ্ঠানকে জরিমানা করা হলেও পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে এবং ভেজাল পণ্যের সংখ্যা কমছে না। সরকারের কার্যক্রম আরও গতিশীল ও তৎপর হতে হবে। শুনেছি অন্যান্য দেশে বিভিন্ন উৎসবে দাম কমে। পবিত্র রমজান উপলক্ষে মধ্যপ্রাচ্যের দেশগুলোয় রমজানের সব পণ্য এবং পবিত্র বড়দিন উপলক্ষে ইউরোপ ও আমেরিকার দেশগুলোয় পণ্য বাজারে বিশাল মূল্য হ্রাস করে, কিন্তু আমাদের দেশে পরিস্থিতি পুরোপুরি উল্টো। রমজান মাস এলেই আমাদের দেশের খুচরা থেকে মাঝারি ও বড় বড় ব্যবসায়ী সাধারণ ভোক্তাদের পকেট কাটার উৎসবে মেতে ওঠে। এ দাম বৃদ্ধির সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। দর্শক, ভাবতেও তো অবাক লাগে, মাত্র এক হালি লেবুর দাম মালটার দামের সমপরিমাণ হয়ে গেছে। এমনকি একটি বেলের দাম নাকি বারোশো টাকা। এই সমস্ত ব্যবসায়ীদেরকে ধরে ধরে জেলের মধ্যে আটকে রাখলে এরা ঠিক হয়ে যাবে, উচিত শিক্ষা পাবে। রমজান আসার আগে সংশ্লিষ্ট দপ্তরের অনেক বেশি কাজ করতে হবে, যাতে অসাধু ব্যবসায়ীরা পণ্যের দাম না বাড়াতে পারে। রমজানে দেশের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নির্ধারণ করে একটু ভালোভাবে বেঁচে থাকার নিশ্চয়তা প্রদানে সরকার ও ব্যবসায়ীদের সদিচ্ছায় যথেষ্ট ভূমিকা রাখতে পারে। অধিকাংশ ভোক্তা আসল নকল চিহ্নিত করে সঠিক পণ্য পছন্দ করতে পারে না, ফলে তারা অনেক সময় বিপাকে পড়ে যায়। তাই ব্যাপক সচেতনতামূলক কার্যক্রম এবং অনেক প্রচার করতে হবে, যাতে সাধারণ নাগরিক জানতে পারে তাদের কিভাবে সঠিক পণ্য কিনতে হবে এবং কোনো অন্যায় দেখলে সেখানে প্রতিবাদ করতে হবে। ব্যবসা বাণিজ্য সংক্রান্ত যে কোনো নীতি নির্ধারণী ক্ষেত্রে ভোক্তাদের অংশগ্রহণ বাড়াতে হবে, যাতে তাদের অধিকারের কথা তুলে ধরতে পারে। দাম কমাতে সরকারি সংস্থা টিসিবির মাধ্যমে পঞ্চাশ হাজার টন পেঁয়াজ আমদানির পরামর্শ দেন বিশেষজ্ঞরা। রাষ্ট্র পরিচালিত এবং সংস্থাটির রাজধানীতে পেঁয়াজ, মটরশুঁটি, খেজুর, চিনি, মসুর ডাল এবং সয়াবিন তেল বিক্রি করলে গরিব মানুষের অনেক উপকার হবে। এটা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ হবে। এভাবে সরকারে এগিয়ে আসতে হবে যাতে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ হয়। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে রাজনৈতিক বক্তব্য প্রত্যাহার করে সব রাজনৈতিক দলের উচিত সরকারকে সঠিক পরামর্শ দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। সর্বোপরি চাঁদাবাজি বন্ধ না করলে কোনোভাবেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণ করা যাবে না। দর্শক, তাই আমাদের এসব সৎ কাজে প্রত্যেকটা মানুষের, এমনকি প্রত্যেকটা রাজনৈতিক দলের সরকারকে সহযোগিতা করতে হবে। এই হলো আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।